প্রিয় দর্শক, আমরা এখন হিজামা দেওয়া শুরু করব। কিভাবে হিজামা দিতে হয়, হাঁটু ব্যথা, পা ব্যথা, কোমরে ব্যথা, নাকে ব্যথা, কানে ব্যথা, স্কিনে ব্যথা, পিঠিত ব্যথা, সব ব্যথা দূর করতে আমরা এখন হিজামা নিয়ে আসছি আপনাদের কাছাকাছি, বেশি দূর নয়, মাত্র সিলেট শহরে টিলাগড় রোড। প্রিয় দর্শক, আমরা এখন আসছি হাফিজ মৌলানা শাইখুল ইসলাম সাহেবের বাসায়। উনি হিজামা থেরাপি নিয়ে কাজ করছেন। উনার মাধ্যমে অনেক চিকিৎসা পেয়ে অনেকে আরাম পেয়েছেন। কোমরে ব্যথা, মাথায় ব্যথা, এই নিয়ে অনেক কিছুতে অনেক ফায়দা পেয়েছেন। তাই আমরাও চলে আসলাম উনার বাসায়। আপনারাও আসতে পারেন। উনি কিভাবে দিতেছেন, কোথায় থেকে দিতেছেন, কিভাবে কি করছেন, আপনারা উনার মুখ থেকে বিস্তারিত জানতে পারবেন। দেখে আসেন, উনার মুখ থেকে শোনা যাক কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন, আপনারা আমার পরিচিত এবং অপরিচিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে দোয়া চাই আপনারা আমার জন্য এবং আমার সমস্ত রোগীদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থতা দান করেন। তো আমি দীর্ঘদিন যাবৎ হিজামার মাধ্যমে অনেক আল্লাহর বান্দাদেরকে হিজামা চিকিৎসা দিয়ে আসছি, সুন্নাহ পদ্ধতি একটা চিকিৎসা। আর এই চিকিৎসার মূলত আমি ছিলাম নিজেই এর রুগী ছিলাম। আমার কোমরে প্রচণ্ড ব্যথা ছিল। তখন আমি ঢাকা ইসলামিক রিসার্চ সেন্টারে লেখাপড়া করি। আমাদের প্রিয় উস্তাদ মিশকাত শরীফ যখন আমাদেরকে পড়ান, আমাদেরকে বলেন, এই যে আমার অধ্যায় যখন আসে আমাদেরকে বলেন, আমাদের শরীরে যার চুলকানো খাজানি আছে, সাথে সাথে যাদের পিঠ ব্যথা কোমর ব্যথা আছে, ওরা যদি হিজামা দেয় তাহলে এর দ্বারা তার বিষ বেদনা চলে যাবে। আমি এটা শুনে সাথে সাথে মালিবাগ আশিফা হিজামা সেন্টার ওখানে চলে যাই। ওখানে গিয়ে হিজামা করাই। আলহামদুলিল্লাহ দুই তিন দিনের মাথায় দেখা যায় আমার কোমর ব্যথা শেষ হয়ে গেছে। তারপর মনে মনে ঠিক করলাম আমি নিজেও হিজামার মাধ্যমে মানুষকে চিকিৎসা দিব। তাই নিজেই হিজামা প্রশিক্ষণ দিলাম। হিজামা প্রশিক্ষণ দিয়ে আজ অনেক ভাইকে হিজামার মাধ্যমে চিকিৎসা দিচ্ছি। আপনারা অনেকেই আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করেন, অনেকে আমার বাসায় চলে আসেন, আবার অনেকে আমাকে নিজের ওখানে নিয়ে যান। আলহামদুলিল্লাহ যে যেভাবে করাতে চান, আমার বাসায় এসে হোক অথবা আপনাদের ওখানে গিয়ে হোক, আমি চিকিৎসা দেই। আর ভয়ের কিছু নাই যে হিজামা কী ধরনের, এটাও একটা ছোটোখাটো সার্জারি। আমরা বিভিন্ন খাবারের মাধ্যমে যখন খাবার খাই, ওই খাবারগুলো টক্সিন পদার্থ যেভাবে পানির নালায় ছোটো ঘেউর জমে পানির নালাকে ছোটো করে দেয়, পানি চলাচল ব্যাঘাত ঘটে, ঠিক তদ্রূপভাবে আমাদের দেহের বিভিন্ন অর্গানের মধ্যে রক্ত প্রবাহ টক্সিনের মাধ্যমে বাধাগ্রস্ত হয়। এই টক্সিনগুলো শরীরের দুর্বল পয়েন্টগুলোকে নিজের বাসা বানায়। যখন ওই টক্সিনগুলো শরীরের দুর্বল পয়েন্টের মধ্যে বাসা বাঁধে, তখন আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দেখা দেয় বিভিন্ন সমস্যা, ব্যথা সৃষ্টি হয়, হাতে ব্যথা, পায়ে ব্যথা, পা ফুলা, পা অবশ, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, চোখের চারপাশে বেদনা করে, মাথার অর্ধেক পাশে বেদনা করে, ঘুমের ব্যাঘাত ঘটে। এমনকি এই রক্তের প্রবলেমের কারণে দেখা দিতে পারে আমাদের ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো বড় বড় সমস্যা। এই জন্য ভাই, আল্লাহর দেয়া এই জীবন, আল্লাহর দেয়া সম্পদ, আল্লাহর দেওয়ার সময়, নিজের জীবনকে যদি আমরা সুস্থ রাখতে পারি তাহলে আল্লাহর ইবাদত আমরা করতে পারবো। এই জন্য অবহেলা না করে আমরা মাঝে মধ্যে যদি পারি কোনো জায়গায় গিয়ে নিজের শরীর যদি সুস্থ থাকে তাহলে রক্ত ডোনেশন করার চেষ্টা করব। আর যদি না পারি, আপনাদের আশেপাশে হোক, পরিচিত হোক অথবা আমার কাছে হোক, আপনারা হিজামা করতে পারেন। হিজামার মাধ্যমে শরীরের বিভিন্ন দুর্বল পয়েন্ট থেকে আপনাদের দূষিত রক্তগুলো বের করার মাধ্যমে টক্সিনগুলো বের করা হবে। আর এই টক্সিনের সাথে সাথে আপনাদের শরীরের যে বর্জ্যগুলো আছে, যে দুর্বল পয়েন্টে যে টক্সিনগুলো আছে, এগুলো বের হয়ে যাবে। তখন দেখবেন আপনাদের শরীরের রক্ত চলাচল দ্রুত হয়ে গেছে, যার কারণে আপনাদের শরীরগুলো আগের চেয়ে অনেক চাঙ্গা হয়ে যাবে, অনেক আরাম পাবেন। কয়েক মাস দেখবেন শরীরের মধ্যে অনেক বিষ বেদনা কমে গেছে। আর এই চিকিৎসা এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করিয়েছেন। হিজামার মাধ্যমে অনেক চিকিৎসা হয়। হিজামা দেওয়া ও সুন্নত। হাদিসের মধ্যে বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ বুখারী মুসলিম সহ অনেক অনেক হাদিসের কিতাবের মধ্যে এগুলো রয়েছে। আপনারা চাইলে আপনারা এখন এই সময় সব কিছু নেটে পাওয়া যায়, দেখতে পারেন। বুখারী শরীফের মধ্যেও আছে এগুলো। বাবুল হাজ্জাম বলে একটা অধ্যায়ও রয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিয়ে এসেছেন। আল্লাহ রসুল নিজে হিজামা করিয়েছেন, একজন সাহাবীকে নিজে রেখেছিলেন হিজামা দেওয়ার জন্য, রোজা অবস্থায় আল্লাহ রসুল করিয়েছেন। এই জন্য আপনারা করাতে পারেন। হিজামার সুন্নাহ হচ্ছে প্রতি আরবি মাসের হিজামা করা একটা সুন্নত, আর প্রতি আরবি মাসের সতেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ এই তারিখগুলোতে দেওয়া আরেকটা সুন্নত। যেভাবে খেজুর খাওয়া সুন্নত, বেজুর সংখ্যায় খাওয়া সুন্নত, এভাবে হিজামা করানো একটা সুন্নত, আর আরবি মাসের সতেরো, উনিশ এবং একুশ তারিখ করানো আরেকটা সুন্নত। আপনারা যার যেভাবে সুবিধা হয় এভাবে আপনারা করাবেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য এবং আমার সমস্ত রোগীদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
হিজামা কার্পি থেরাপি আপনারা দিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে। হিজামা দিতে যে যে জিনিসপত্রগুলো লাগে, প্রথমে লইলাম সেবলো, তারপর কেরাসিন, তারপর একটা হ্যান্ড ওয়াশ, তারপর একটি কি ধরনের দুইটা কাপ, তারপর যাকে বলে কলম, কলম না এটা, এটা হচ্ছে সুই, ওই যে
স্প্রিং সুই।
স্প্রিং সুই, এটা বন্দুক নয়, এটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে কুয়েত থেকে আগত একজন বিদেশিকে নিয়ে আমরা হিজামা থেরাপি করতে আসলাম হাফিজ মৌলানা শাইখুল ইসলাম সাহেবের বাসায়। অত্যন্ত সুন্দরভাবে উনি খুব চমৎকারভাবে হিজামা থেরাপি করতেছেন। আসলে দেখে খুব ভালো লাগলো। আপনারাও যদি করতে চান তাহলে ওনার বাসায় বা ওনার সাথে যোগাযোগও করতে পারেন। উনিও আপনার বাসায় চলে যেতে পারেন বা আপনিও আপনারাও ওনার বাসায় আসতে পারেন। খুব আরাম পাবেন। মাথা ব্যথা, বাত, পা ফুলা, ঘুমের ব্যাঘাত, যার ঘুম কম হয় আমার মতন, তারাও আসতে পারেন। পিঠের ব্যথা, তারপর ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, উচ্চ রক্তচাপ, বাদে মাথা ঘুরাইয়া পড়ি যায় না আমার মতন, ওরকম যদি থাকে তাহলে আসতে পারেন। আবার যাদের কিডনি একবারেই দুর্বল, সমস্যা আছে, তারাও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমার মতন যাদের চুল পড়ে, অনেক সময় চুলও পড়ে যায়, যদি আপনাদের চুল পড়া থাকে তাহলেও আসতে পারেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো চিকিৎসা পাবেন। এখন থেরাপি করা বাদে দেখেন কিভাবে কাপের চিহ্নগুলা বসছে, ছিদ্র, এক একটা ছিদ্রের ভিতরে বোঝা যাচ্ছে যে খুব পরিমাণ বিষ ছিল। সব কিছু আমরা টেনে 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 বের করে আনছি।
প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।